আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়, আর আজকে আমি হোলির একটা ফটোশ্যুট করব বলে প্ল্যান করেছিলাম, তাই ঝটাপট রেডি হচ্ছি এখন। অ্যান্ড পরে শাড়িটা আমি চেঞ্জ করেছিলাম। আর ফটো তুলতে এসে আমাদের এতটাই লেট হয়ে যায় যে সৌরভ বলে যে আজকে আর ফটোশ্যুট হবে না, ছবি ভালো আসবে না। আমি ওকে দেখাই যে দেখ, এত আবির এত ফুল কিনে সবকিছু রেডি করে রাখার পরও আমি ফটোশ্যুট করতে পারছি না কেন? শুধুমাত্র সৌরভের জন্য, কারণ ও ক্যামেরাই আনেনি, ও ক্যামেরা অন্য কাউকে দিয়ে দিয়েছে। তাই আমি ভাবি মন খারাপ আর না করে আমি আমার ফোনেই ভিডিও শ্যুট করব, ফটোশ্যুট করব। আর ভাগ্যিস আমি আমার সাথে আর একটা জামাও নিয়ে গেছিলাম ফটোশ্যুট করব বলে, তাই রাস্তায় দাঁড়িয়ে জামাটা চেঞ্জ করে নিলাম। আর আমি এইভাবেই চেঞ্জ করে নিই, আমার কোনো প্রবলেমই হয় না, মানে শাড়ি খুলতেও হয় না, শাড়ির ওপর দিয়েই আমি কি সুন্দরভাবে জামাটা পরলাম তোমরা দেখতে পেলে। আর অলরেডি আমি ভেতরে প্যান্ট পরেই ছিলাম, তো কোনো প্রবলেমই হলো না। আমাদের এইসব করতে করতে সন্ধে হয়ে যাচ্ছিলো, তাই আমি ডিসাইড করি যে আমি একটা রিল শ্যুট করব। আর এই রিল শ্যুট করতে গিয়ে কিন্তু প্রচুর মজা হয়, সেগুলো তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো তার জন্য চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও।